গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, নতুন একটা সপ্তাহ শুরু, আর ঘড়িতে বাজে হচ্ছে পুরো পাক্কা 8:30। আর এই যে আমার ঘন্টু বাবা, ঘন্টু বাবা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর আজকে বলেছে ঘন্টু বাবাকে স্কুলে ইয়েলো জামা পরে যেতে। কেন আজকে ঘন্টু বাবাদের মানে এই উইকটা আর কি ইয়েলো কালারের কিছু শেখাবে ঠেকাবে, ওই জন্য বলেছে ইয়েলো কালার পরতে। বাবা নতুন জামা, ইয়েলো জামা, নতুন জামা। ও সোনা, সবাইকে একটু হ্যালো বলে দাও। তুমি কি করছো, টিভি দেখছো এখন? ও, আর ঘন্টু ঘুম থেকে উঠে ঘন্টু একটুখানি টিভি দেখে, তাহলে ঘুমের নেশাটা কেটে যায়, নাহলে কান্নাকাটি করে। আর এই যে পুরো রেডি হয়ে গেছে এখন। আর এবার আমিও যাব স্নান করতে। আর দিদি তো মানে মেয়ে তো স্কুলে চলেই গেছে। বাবা দিদি সকাল সকাল স্কুলে চলে গেছে। আর যখন ও যাচ্ছিল তখন আবার খুব বৃষ্টি পড়ছিল, রেনকোট পরেই গেছে। আবার এই শুরু হলো মনে হচ্ছে এই সপ্তাহটা সোমবার থেকে। মানে কি বলবো, বৃষ্টির এত, এই বছর যেন বেশি রেকর্ড বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি ভাল লাগে না বাবা রে বাবা। আবার সকাল থেকে শুরু হয়েছে। আর বৃষ্টিগুলো হয়ও না বর্ষাকালে, ঠিক কাজের টাইমেই হয়। এক হচ্ছে অফিস যাওয়ার টাইমে, স্কুলের টাইমে, এই টাইমগুলোতেই হবে। ও তোমার ইয়েলো ট্যাক্সি কোথায়? দেখো একটু ইয়েলো ট্যাক্সি কোথায়, ঠিক করে দেখাও। নেই, এই তো, হ্যাঁ এই তো। তো সাথে থাকুন বন্ধুরা, আর সারাদিন কি হবে না হবে সেটা তো অতি অবশ্যই শেয়ার করব।
দেখো মোচার ঘন্ট হবে। এই যে মোচা কেটে সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে সিদ্ধর সাথে আবার ছোলাও সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এখানে মশলা জোগাড় করে নিয়েছি, জিরে, ধনে, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা একটু, আর নুন, চিনি। আর কড়াতে দেখো তেলও দিয়ে দিয়েছি, তার সাথে একটু জিরে ফোড়ন দিয়েছি। তাহলে এবার এই আলুগুলো আগে ফার্স্টে ভাজা ভাজা করে নেবো। দেখো আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এইবার এই যে মোচা সিদ্ধটা আমি দিয়ে দেবো। মোচাটা একটু নেড়ে ছেড়ে তারপরে মশলাটা দিয়ে দেবো।
মোচাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এই যে মশলাটা একটু জল দিয়ে মেখে দিয়েছি, এবার মশলাটা দিয়ে দেবো। বেশি জল দেবো না, সামান্য জল দেবো। দেখো আমার মোচার ঘন্টটা কিন্তু হয়ে গেছে। ঘি দিলে ভালো হতো, ঘি ঘরে নেই, ঘি দিলাম না। ঘি ছাড়াই আলু দিয়ে ছোলা দিয়ে মোচার ঘন্ট আমার হয়ে গেল। বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, ঘড়িতে বাজে 10টা 20। অনেকক্ষণ আগেই সকাল হয়েছে, নাতি নাতনি স্কুলে গেছে। আমাদের এখানে কিন্তু সেই বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টির মধ্যেও স্কুলে গেছে। নাতনির হচ্ছে পরীক্ষা, আর নাতি ঘুম ভেঙে গেলে স্কুল যাওয়ার জন্য খুব বায়না করে, স্কুলে গেছে। মেয়েও অফিসে বেরিয়ে গেছে। আমি সকালবেলা রান্না বান্না করে এবার ঠাকুর ঘরে চলে এসেছি আমার কাজ করতে, ঠাকুর পুজো দিতে। আজকে তো সোমবার, আজকে এই যে ভোলে বাবাদের জোগাড় করে নিয়েছি, কিছুই নেই। মামুনিকে বলেছি ফুল আনতে, এখনও 10:30, 10টা বেজে গেছে, 10টা 25 বাজে, এখনও ও আসেনি। আর ফুলগুলো আনলে ফুল ভালো থাকবে না, বৃষ্টি পড়ছে তো ফুল ভালো হবে না, সেই জন্য ওই বাড়ির থেকে গাছের বেলপাতা আর নীলকণ্ঠ ফুল আর চায়না টগর এই দিয়েই আমি ভোলে বাবাকে স্নান করিয়ে বেলপাতা দিয়ে পুজো দেবো।
দেখো বন্ধুরা, আজকে সোমবার, সোমবারের ভোলে বাবা পুজো দেওয়া হয়ে গেল। গাছেরই ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। ভোলে বাবা তো বেলপাতাতেই সন্তুষ্ট, মাথায় জল ঢেলে বেলপাতা ফুল দিয়ে পুজো দিয়েছি। আর এদিকে লক্ষ্মী গণেশকেও পুজো দিয়েছি, গাছেরই একটা একটা করে জবা ফুল দিয়েছি। এদিকে খেপি মাকেও একটা বেলপাতা আর জবা ফুল দিয়ে পুজো দিয়েছি। এইদিকে এই খেপি মাকেও তাই একটা বেলপাতা আর জবা ফুল দিয়ে পুজো দিয়েছি। বজরংবলীকে ফুল দিতে পারিনি কেন, ফুল তো আনা হয়নি, গাছে যেইটুকুনি ফুল দিয়েছিস ফুল হয়েছিল সেইটুকুনি ফুল দিয়ে পুজো দিয়েছি। এদিকে ভোলে বাবাকেও তাই বেলপাতা ফুল দিয়ে পুজো দিয়েছি। আর এদিকে হচ্ছে রোজকার মতন কানাই, বোজো, গপু এদেরকেও রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে তুলসী দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে পুজো দিয়েছি। ফুল হয়নি, অল্প ফুল এনেছিল, ওই তুলসী পাতাই দিয়েছি। এদিকে রাধা গোবিন্দকেও তাই তুলসী পাতা দিয়েছি না, রাধা গোবিন্দকে তাও চায়না টগর একটা একটা করে দিয়েছি আর ভোগের জল মিশ্রি দিয়েছি। এদিকে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও তুলসী পাতা দিয়ে পুজো দিয়েছি, চন্দনের ফোঁটা দিয়ে ভোগে একই ভোগ দিয়েছি। এদিকে হচ্ছে আমার ননীসোনা, তোমাদের সকলের ননীসোনা, ননীসোনাও রোজকার মতন স্নান করেছে, ধোয়া জামা পরেছে, তুলসী পাতা দিয়েছি, চন্দনের ফোঁটা দিয়েছি আর একটা চন্দন চায়না টগর ফুল দিয়েছি আর ভোগে একই ভোগ দিয়েছি। আর আজকে কিন্তু সরু টেপ জামা পরিনি, আজকে একটু হাতালা জামা পরেছে, কেন সকাল থেকে একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে তো, ঠান্ডা ঠান্ডা, সারাদিন ঘরে পাখা চলে, সেই জন্য ঠান্ডা ঠান্ডা ভাব বলে ওকে একটু হাতালা জামা পরিয়েছি। তোমরা ননীসোনাকে ভালোবেসো, ননীসোনার পাশে থেকো, সাথে থেকো, আমাদেরও সাথে থেকো, পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যা বৃষ্টি পড়ছে, খুব দরকার না পড়লে তোমরা রাস্তায় বেরাবে না। এই বৃষ্টির জলটা কিন্তু মাথায় পড়লে সব ঘরে ঘরে জ্বর হচ্ছে। যেরকম গরম পড়েছিল বলতাম, সেরকম বৃষ্টি পড়ছে সেরকমই বলছি, অকারণে রাস্তায় বেরিয়ে ভিজবে না। যাক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ।
হ্যাঁ, সন্ধ্যেবেলা কি করলে মা? এটা সাবুর পাঁপড় ভাজলে একটু,
সাবুর পাঁপড় ভাজলাম। হ্যাঁ, ওই বৃষ্টি বৃষ্টি পড়ছে তো, পাঁপড় ভাজা করতে।
তাই পাঁপড় ভাজা খেতে ইচ্ছে করছে না?
হ্যাঁ
ও, আর এখানে কি রাত্রিবেলা তরকারি সব বার করে রেখেছো?
হ্যাঁ, রাত্রিবেলা এটার মধ্যে ডাল সিদ্ধ আছে একটুখানি।
ও, একটু একটু করে আছে সব।
হ্যাঁ,
আর ম্যাম এসছে পড়াতে, তো ম্যামকে একটু দিয়ে দাও।
পড়াতে। হুম।
আর এই যে ঘন্টু, ও ঘন্টু, তুমি এটা কি এনেছো কিনে বাবা? হ্যাঁ, ডাইনোসর। বাবা ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ভয় লাগছে। বন্ধুরা, অফিস থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, কিন্তু ফোনটা দিয়েছিলাম চার্জে। আর অফিস থেকে এসে ফ্রেশও হয়নি, তার আগে পরলাম হচ্ছে একটু নেল পলিশ। কেন বলুন তো, অনেক দিন হয়ে গেছিলো একটু নেল পলিশ পরার টাইমই পাচ্ছিলাম না, কি বলবো আর। তাই আগে চুল টুল না আসছে কোনো রকমে, দেখুন কিছুই করিনি, আগে নেল পলিশটা পরে নিলাম, কেননা এরপরে না সময় পাই না। তার মধ্যে ঘন্টু বাবা গেছিলো হচ্ছে একটু রাস্তায়, তো সেই ফাঁকেতেই ভাবলাম আর কি পরে নিই। আর এই যে এখানে কি কিনে এনেছে ঘন্টু, খেলছো বাবা? কি কালার এটা? গ্রিন ডাইনোসর। বাবা কতগুলো এনেছো বাবা কিনে? ও বাবা, ওরে বাবা। তো যাক, এখন একটু পাঁপড় ভাজা খাই। আর ঘড়িতে বাজে হচ্ছে এখন 8টাও বাজেনি, 8টা বাজে গো মা? হ্যাঁ, 8টা বেজে গেছে, বেজে গেছে। তো আসলে ওইদিকে মন দিইনি, আগে অফিস থেকে এসে গাটা হাত মুখটা ধুয়েই আগে এইদিকে চলে গেছি, কেননা এই করে সময় হয় না। কালকে রবিবার যদিও বা ছুটি ছিল, কিন্তু একদমই একটু সময় পাইনি। সময় পাইনি বলতে গেলে যখন সময় পেয়েছি তখন একটু শুয়ে পড়েছিলাম, ঘুমোচ্ছিলাম, এটাই হচ্ছে ব্যাপার। সব সময় তো সব জিনিসটা ইচ্ছাও করে না, না শরীরটা টায়ার্ড হয়ে যায়। তো যাক, সন্ধ্যেবেলা স্ন্যাক্সে এখন একটু পাঁপড় ভাজা খেয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি কি করি না করি। এই যে এবারে একদম ফ্রেশ হয়ে গেলাম, ফ্রেশ হয়ে বুঝতেই পারছেন, হ্যাঁ একদম চুল টুল আঁচড়ে নিয়েছি, দাঁড়াও দাঁড়াও, আঁচড়ে নিয়েছি। আর কালকে ছিল হচ্ছে আমার জন্মদিন, হ্যাঁ তো আমি কালকে একটা পোস্ট করেও ছিলাম, দাঁড়াও পোস্ট করেও ছিলাম, হ্যাঁ তো সেরমভাবে সেলিব্রেশন হয়নি। আর এখন এই বয়সে গিয়ে কী আর সেলিব্রেশন হবে, তাই না? তো যাক গিয়ে, তো অফিস থেকে একটা গিফট পেয়েছি, মানে আমাদের কর্পোরেট অফিস থেকে একটা গিফট পাঠিয়েছে, তো সেটা একবার শেয়ার করি এটা আপনাদের সাথে। সব কিছুই যখন শেয়ার করি তখন ভাবলাম এটাও শেয়ার করি। তো এই দেখুন বন্ধুরা, একটা লাঞ্চ বক্স, বোরোসিলের একটা লাঞ্চ বক্স দিয়েছে। তো আমার তো খুব পছন্দ হয়েছে। আমি আর ভেতরটা খুলছি না, কেন পুরোটাই একদম কাচের আর মাইক্রোওভেন প্রুফ আর কি, পুরোটাই ভারী, আর আমার খুব ভালো লেগেছে। অন্যান্য বার কি হয়, অন্যান্য বার সব ওই একটা সেট কিট মতন থাকে, তার মধ্যে হচ্ছে সমস্ত কিছু ওই কি বলে ওটা, বডি স্প্রে, সোপ এরকম সব কিছু থাকে। তো ছেলেদের আলাদা থাকে, মেয়েদের আলাদা থাকে, কিন্তু এইবারে ছেলে মেয়ে সবার এই রকম একটাই করেছে, লাঞ্চ বক্স দিয়েছে। তো এইটা খুব মানে কাজের জিনিস আর খুবই দরকারি জিনিস। হ্যাঁ, তা আমার তো খুব পছন্দ হয়েছে। যেরকমই গিফট পাওয়া যায় না কেন সেটাই ভালো লাগে, তাই না? আর কি আছে তোর? না, এটা আমার অফিসের, অফিসের। না না না, ভেঙে যাবে, ও এই ভেঙে যাবে, ভেঙে যাবে। তো যেটা বলছিলাম, গিফট যেরকমই হোক না কেন ভালোবেসে যে যেরকম দেবে সেটাই ভালো লাগে। আর এটা যখন একই রকম কর্পোরেট থেকে পাঠিয়েছে, মানে আমাদের ব্যাঙ্গালোর থেকে পাঠিয়েছে, তো আমার তো খুবই পছন্দ হয়েছে। আর ঘন্টু এখন এটাকে নিয়ে কি করবে, ও খেলবে। আমার এই লাঞ্চ বক্সটাকে নিয়ে ও খেলবে। তো এবারে ড্রেস পরে নেবো, মানে ড্রেস বলতে গেলে ওই বাড়িতে যাব, তার জন্য জামা পরে নেবো। আর সেই জন্যই আরও ওয়েট করছিলাম যে একটু পরে আর কি নেল পালিশটা শুকিয়ে গেলেই চুল টুলগুলো আঁচড়াবো, তারপরে জামাটা পরবো। আসলে কি বলুন তো, এখন অফিস থেকে এসে নানা রকমের জন্য আর কি এত রকমের জন্য ফেসে যাই যে নিজের এই ছোটোখাটোগুলোই করতে আর টাইম পাই না। যখন ছুটির দিনকে রবিবারে করার টাইম থাকে তখন হয়ে যায় হচ্ছে খুব আলিস্যি, মানে ঘুম ঘুম পায়। তো কালকেও ঠিক তেমনি ভাত ফাত খেয়ে একদম ঘুমিয়ে পড়েছি, আর সন্ধ্যেবেলার দিক থেকে আর এনার্জিও দিচ্ছিল না, কিছুই না। তো এখন ওই জন্য করে নিলাম, পায়েও পরে নিলাম। আর এগুলো না একটু উঠে ঠুটে গেলে না, আমরা তো রাস্তায় বেরোই, উঠে গেলে না কেমন একটা জানি লাগে, ভালো লাগে না। আর এই যে কি করছিস তুই এখানে? নাম শিগগিরই, নাম নাম শিগগিরই, তোকে নামতে বলেছি কিন্তু, নাম। না এখন খায় না, এখন এখন মিষ্টি খেয়েছো। নামো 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 নামো। আর ওই যে মা ওখানে, মা কি করছো মা?
এই আলু ভাজা হচ্ছে, এই যে মাংস আছে গরম করছি।
হ্যাঁ, ও এটা হচ্ছে কালকের, হ্যাঁ মাংসটা হচ্ছে কালকের। আর আমি আজকে কিছুটা অফিসে নিয়ে গেছিলাম, তো ভালোই বানিয়েছিল মা, যেটা বানিয়েছিল আমি শেয়ার করেছি সেটাই। তো আজকে কিছুটা আছে। আর কালকে তো আমাদের মঙ্গলবার, কালকে তো পুরো ভেজ, কালকে কেউ খাবে না, ওই জন্য এটা নিয়ে চলে যাব। রাত্রিবেলা ওই বাড়িতে রুটি কিনে নেবো, দুজনের হয়ে যাবে। ওই জন্য মাকে বললাম, মা তাই গরম করে দিয়ে দিচ্ছে। তো চলুন জামা কাপড়টা পরে নিই, তারপরে আবার আসি। বন্ধুরা এই বাড়িতে তো চলে এসেছি, আর কালকে তো মঙ্গলবার, আমি তো ভেজ খাবো, আর ওর জন্য ভাবছি একটু ঢ্যাঁড়স ভাজা করে দেবো, কেন বাজার থেকে সেদিনকে ঢ্যাঁড়স এনেছিলাম, তাই ঢ্যাঁড়সগুলোকে একটু বার করে রাখি ফ্রিজের থেকে, একটা বাটি বার করি, হবে না। আর রাত্রিবেলার জন্য তো মা সে মাংসটা গরম করে দিল, আর আমরা রুটি কিনে নিয়ে চলে আসলাম, ওটা দিয়ে হয়ে যাবে। এখন ঢ্যাঁড়সটা বার করে রাখি। তাহলে ঢ্যাঁড়স ভাজা আর ডাল আর একটু ট্যাংরা মাছ আছেই করা, যদি মাছটা খায় তো খেয়ে নেবে। ডাল আর ঢ্যাঁড়স ভাজাটা একটু করে দেবো সকালবেলা।
বার করে নিই আগে। তো এই যে বন্ধুরা বার করে নিলাম। হ্যাঁ, এটা ফ্রিজে ছিল তো, এটা বাইরেই রেখে দিই, কিচ্ছু নষ্ট হবে না। এটা সকালবেলা ধুয়ে কেটে দেবো, আর একটু ডাল করে দেবো। আর মাছ আছে, কি ডাল খাবে কিনা জিজ্ঞেস করে নেবো, যেটা দিয়ে খাবে হোক সেটা করে দেবো, কিন্তু ঢ্যাঁড়সটা ভেজে নেবো, কেন এইসব সবজি না, বর্ষার সবজি বেশি দিন রাখলে ঠিক থাকবে না। তো যাক আর কি, আর এই তো বক বক কি করবো, আর হাঁপিয়েই যাচ্ছি, শরীরে আর এনার্জি দিচ্ছে না। পুরো ঘড়িতে বাজে হচ্ছে পাক্কা 10টা 10, সেই 5:30 থেকেই আর কি আমার মেশিনটা চলছে। রোজই এক কথাই বলি, আর ভাল লাগছে না। তো যাক বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ছোট হবে, কিছু করার নেই। হ্যাঁ, কেননা আজকে সেরমভাবে ভিডিও করতেও পারিনি, আর সেরমভাবে ভিডিও হয়ও নি, তো খুবই ছোট হবে। তবুও বলছি, যদি একটু হলেও ভালো লেগে থাকে আমাদের ভিডিও, তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন। এটাই আপনাদের কাছে একটাই অনুরোধ, তাই একটু সাপোর্ট করুন, ব্যাস, আর কিচ্ছু চাই না। আপনাদের ব্লেসিংস চাই, আপনাদের ভালোবাসা চাই, আর কিচ্ছু না। তো আজকের মতন গুড নাইট।